হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প চন্দ্রপ্রভা রজনী পর্ব ২৮, লেখিকা সামিয়া খান। এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দিহান কোনো উচ্চবাচ্য না করে পানির গ্লাস এগিয়ে দিল লিরার দিকে। গ্লাসটা হাতে নিয়ে ঢকঢক করে সম্পূর্ণ গ্লাস খালি করে টেবিলে রাখল লিরা। লম্বা একটা শ্বাস নিয়ে বলতে শুরু করলো, আমার বাবার কোনো ছেলে সন্তান ছিল না। ছিল না ঠিক তা বলবো না, আমাদের একটা ভাইও হয়েছিল যখন আমার বয়স ৮, যার ঠোঁট দুটো রক্ত জবার মতো লাল ছিল এবং মুখে ছিল অমায়িক হাসি। কিন্তু বাবা ছোট থেকে পুরুষ বিদ্বেষী ছিলেন, ছেলেদের সহ্য করতে পারতেন না। শতাব্দীর পর শতাব্দীতে এরকম কেউ জন্মায় যে কিনা ছেলে সন্তান চায় না, তা খুব দুর্লভ। আব্বুজান সেই দুর্লভ বৈশিষ্ট্যের অধিকারী ছিলেন। এজন্য ভাইকে তিনি এক নিঃসন্তান ভিক্ষুক দম্পতিকে দান করে দেন, অথচ তার ছিল অঢেল টাকা পয়সা। তিনি এই কাজটা কেন করেছিলেন তা খুব পরে জানতে পেরেছিলাম আমরা। কিছু সময় এর জন্য থামল লিরা, কি যেন ভেবে চলেছে এক মনে। আপনি মায়াকে কেন মারতে চান? এত অস্থির হবেন না দিহান, বলবো আমি। বলেন, কিন্তু একটু তাড়াতাড়ি। মায়া একা। লিরা তো তোয়াক্কা না করে আবার আরম্ভ করলো। আমার মা ও বাবার বৈশিষ্ট্যের অধিকারী ছিলেন। ভাইকে হারানোর বিন্দুমাত্র আক্ষেপ তার মধ্যে ছিল না। যখন ভাই হয় তখন মাত্র আমি ৮ বছরের। মস্তিষ্কের কিছুটা পরিপক্কতা ছিল, সেজন্য এই ঘটনাগুলো মনে রাখতে পেরেছিলাম। ভাই হওয়ার ২ বছর পর আমার বোন হুসনিয়ারা মানে মায়ার মায়ের জন্ম হয়। দুই মেয়েকে বাবা অনেক ভালোবাসতেন, বলতে গেলে কোনো রাজার মেয়ে থেকে কম ছিল না। সময় যেতে থাকে এবং আমি আর হুসনিয়ারা বড় হতে থাকি। আমার ২২ বছর বয়সে বিয়ে হয় এক ইতালির প্রবাসীর সঙ্গে। বিয়ের পর ইতালিতে নিয়ে আসা হলো আমাকে এবং বেশ সুখেই ছিলাম। এ পর্যায়ে আবার থামল লিরা। এই থেমে থেমে বলা কথাগুলোতে বেশ খারাপ লাগছে দিহানের। তাও মুখে শক্ত রেখা ফুটিয়ে চুপ করে বসে রইল। বিয়ের বেশ কিছুদিন পর আমি জানতে পারলাম আমি কখনো মা হতে পারবো না।
বিশ্বাস করো, পুরো দুনিয়া উল্টে গিয়েছিল। আমার স্বামী আমাকে প্রচুর মেন্টালি সাপোর্ট দিত, তাতে সাময়িক ব্যথাটা কিছুটা কমতো। তার প্রায় 15 বছর পর আমি কনসিভ করলাম। আমার পুরো দুনিয়াতে জান্নাত অনুভব হতে লাগলো। যখন আমার 9 মাস চলছে তখন হুসনিয়ারা তার স্বামী আফজাল এবং মা বাবা বেড়াতে আসলো ইতালি। তখন হুসনিয়ারার পেটে তখন মায়া। এখানে আসার কিছুদিন পরে হুসনিয়ারার লিভার পেইন উঠল। আশ্চর্যভাবে 9 মাস চলাকালীন আমারও লিভার পেইন উঠে গেল। আমার ফুটফুটে একটা ছেলে হয়েছিল, কিন্তু বাবা আমাকে বলল আমার সন্তান মৃত জন্ম নিয়েছে, অথচ দিব্যি বেঁচে ছিল। তারা আমার ছেলেটাকে কাউকে দিয়ে দেয়, ঠিক আমার ভাইয়ের মতো। আমি যখন বলি তাহলে সবুজকে কেন দিল না, তখন বাবা আসল ঘটনা বলে। বাবা একজন পীরের মুরিদ। সেই পীর তাকে বলে এই যে এই সন্তান তার জন্য সৌভাগ্য, এই সন্তান তার জন্য দুর্ভাগ্য। এই পীরের কথায় বাবা তার নিজের 3টা সন্তান এবং আমার ছেলেটাকে অন্যকে দিয়ে দেয়। ঘেমে গিয়েছে লীরা, জোরে জোরে শ্বাস ফেলছে। আরও এক গ্লাস পানি এগিয়ে দিল দিহান। সব বুঝলাম, কিন্তু এতে মায়ার কি দোষ? প্রতিহিংসা বলে পৃথিবীতে একটা বস্তু আছে। 15 বছর পর আমি মা হয়েছিলাম। মায়াকে সর্বোচ্চ ভালোবাসত সবাই। আপনার স্বামী এগুলো জানতো না? ও তো আস্ত একটা শুয়োরের কা বাচ্চা ছিল। বাবার কথায় নিজের সন্তানকে বলে দেয় সে মানুষের বাচ্চা হতে পারে না, তাতে মায়ার কি দোষ? ওই যে প্রতিহিংসা, তাই নিজের ছেলের কষ্টটা ভুলতে ওকে কষ্ট দিতাম। তার বদলা তো আমি আপনার বাবা ও স্বামীর উপর নেবেন। মায়া কেন? কে বললো ওদের উপর নেইনি? বাবাকে বালিশ চাপা এবং আমার স্বামীকে অতিরিক্ত কোকেন খাইয়ে মেরে ফেলেছিলাম। চমকে গেল দিহান। চমকানোর কিছু নেই, হুসনিয়ারার পরিবারকেও মারতাম, কিন্তু ওরা ঠিক সময় মাকে নিয়ে ইতালি থেকে চলে যায় এবং আমার কাছে কোনো টাকা পয়সা না থাকায় আমি তাদের ধরতেও পারি না। তখন বিজনেস লস হয়, তাই সাহায্য করার মতো কেউ ছিল না। তারপর প্রায় 22 বছর পর আমি বাংলাদেশেই যাই। এর মধ্যে আমি নিজের ছেলেকে অনেক খুঁজেছি, পাইনি, হয়তো মেরে ফেলেছিল ওকে। সব বুঝলাম আপনার। তারপর তার মানে সবুজের অ্যাক্সিডেন্ট এবং মায়ার অ্যাক্সিডেন্ট আপনি করিয়েছিলেন? হ্যাঁ, কিন্তু ঠিক সময়ে মায়া বেঁচে যায়, এজন্য কেস করে মিথ্যা জিনিস দিয়ে। মায়ার মা বাবা চুপ ছিল, কারণ ওদের বিরুদ্ধে আমার কাছে প্রমাণ ছিল যে আমার ছেলেকে ওরা কিছু একটা করেছিল।
আর তাছাড়া ওদের বিজনেস অনেক বড় একটা অংশ বাবার, যার মালিক হলো মামি। এজন্য ওরা চুপচাপ মায়াকে দিয়ে দেয় আমার কাছে। অবশ্য আরিয়ান গাদাটাও সাহায্য করছে অনেক। মায়াকে কেন এখানে নিয়ে এসেছেন? ওর পরিণতি আমার মতো করতাম। আরও এক গ্লাস পানি এগিয়ে দিয়ে দিহান বলল, আপনার জন্য আমার করুণা আছে লীরা ম্যাডাম, কিন্তু সমবেদনা নেই। ভালো থাকবেন। তিনটে খুন করেছেন আপনি, তার শাস্তি তো পাবেন। লীরা কিছু বলল না, চুপচাপ বসে রইল। আস্তে ধীরে দিহান উঠে গেল চেয়ার থেকে। আপাতত তার উষ্ণতা চাই। অনেকটা গন্ডোলায় পাশাপাশি বসে আছে দিহান, এক অপরের গা ঘেঁষে। পাশে কালো জলধারা, আকাশে রক্তিম বর্ণের চাঁদ উঠেছে। মায়াবউ, মন খারাপ করিও না। পীর জিনিসটা কতটা খারাপ ছিল তাই না? অনেক খারাপ ছিল। আগের যুগের মানুষ ছিল তারা, এই তাই এগুলো আরও বিশ্বাস করতো। নানার এই একটা বিশ্বাসের জন্য কত জীবন নষ্ট হয়ে গেল। এটা নিয়তি ছিল। এই সব কিছুর মধ্যে ভালো কি জানো, তোমার আর আমার দেখা হয়েছে। রিশার ক্যান্সার হয়েছে? হ্যাঁ, বাট ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে। এর জন্য আজকে ইউএসএ যাবে। আমরা কবে দেশে ফিরব? এক মাস পর। কেন? সুবা প্রেগনেন্ট তো জানো। আরিয়ান যাতে ওর ওপর মায়া করতে পারে তাই আমরা ওদের কিছুটা সময় দেব। ঠিক আছে। আচ্ছা একটা প্রশ্ন করেন মাধুরীলতা। আপনি কেন আমার সাথে ওই সময় কথা বলেননি? অথচ শরীরে টান লাগলে তো ঠিকই এসেছেন। এটা বলবো না। কেন? এটা আমাদের বিয়ের ২০তম বছরে বলবো। যে কথা বলতাম না তাও কেন এসেছিলেন? এখন বললে কি হয়? বাবু হয়। কথা বললে বাবু হয় হয়তো। ঢং। মধুমঞ্জুরি তোমার জন্য ঢং কেন? সবই করতে পারি, শুধু ডিম দেওয়া বাদে। দিহানের কথায় হেসে দিল মায়া। এই মায়াময় রাতে যা আরও রহস্যময় ঠেকল দিহানের নিকট। চলবে।